ওই যে
তেলাপিয়া মাছ বড় হয়েছে তো।
তেলাপিয়াও বড় বড় হয়েছে তো।
ওস্তাদ, এই যে
কয় কেজি হবে মাছটা? টাইট করেন। ওটা মনে হয় ডিম, মুখের মধ্যে ডিম থাকে।
হ্যাঁ, নাই।
স্যার, এত ছোট তেলাপিয়া।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিওতে চলে আসলাম আমাদের অফিসের পুকুরের মাছ ধরা। যাই হোক, আমরা মাছ ধরার জন্য রেডি হচ্ছি। তো আমি আগে মাছগুলোকে খাবার দিয়ে মাছগুলোকে ভাসিয়ে নিব, বা যে জায়গায় আমরা জাল ফেলবো সে জায়গাটার ভিতরে আমি মাছের খাবার দিচ্ছি। আমি খাবার দিচ্ছিলাম, তো আমার সাথে আমার শাকিল ভাই ছিল, তিনি বলছে যে তুমি একলাই খাবার দিচ্ছ, দাও আমরাও একটু খাবার দিই। তো তিনি কিন্তু আমার হাত থেকে খাবারের বাটিটা নিয়ে তিনি মাছকে খাওয়াচ্ছিলেন, যাতে মাছগুলো কিনারায় চলে আসে আর সে যাতে মাছগুলো ধরতে পারে আর কি। একটা জাল নিয়ে যাচ্ছি, মুঠ জাল, হ্যাঁ, এই মুঠো জাল দিয়ে আমরা আর কি মাছগুলো ধরবো। তো আপনারা আমাদের পাশেই থাকুন। হ্যাঁ, আর এদিকে আমি আলমগীর ভাইয়ের কাছে চলে আসলাম যে আমরা দুইজনে খাবার দিলাম, তো আপনি আবার দাঁড়িয়ে থাকেন কেন, আপনিও খাবার দেন। যাই হোক, আলমগীর ভাইও কিন্তু আমাদের মাছগুলোকে খাবার দিচ্ছিল শুধুমাত্র ভাসিয়ে নেওয়ার জন্য। মাছগুলো ভাসুক, ততক্ষণ আমরা একটু ওয়েট করি। মাশাআল্লাহ, আমাদের মাছগুলোকে কিন্তু খাবার দেওয়া মোটামুটি কমপ্লিট হয়েছে। এখন মাছগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি মাছগুলো মানে ভেসেছে, কিনারায় এসেছে। আর এদিকে আমাদের খায়ের ভাই, যিনি আমাদের সিঞ্জিং অপারেটর, তিনি কিন্তু জালটাকে রেডি করে নিচ্ছে যে মাছগুলো যে জায়গায় ভাসতে দেখা যাচ্ছে ঠিক সে জায়গায় তিনি কিন্তু জালটা ফেলবেন। তো আমাদের খায়ের ভাই কিন্তু জালটা ফেলে দিয়েছেন, দেখা যাক এখন কি মাছ উঠে। আর এইদিকে আমাদের খায়ের ভাই কিন্তু জাল ফেলে জাল টানা শুরু করে দিয়েছে, দেখা যাক যে আমাদের জালে মাছ পড়ছে কিনা। হ্যাঁ, যা খায়ের ভাই কিন্তু বলছে যে আমাদের জালে কিন্তু মাছ পড়েছে, হ্যাঁ, সেজন্য আর কি তিনি আস্তে আস্তে উঠাচ্ছেন।
ওই যে
হ্যাঁ, দেখা যাচ্ছে মাশাআল্লাহ ভালোই মাছ পড়েছেন কিন্তু আমাদের জালে। দেখা যাক কি মাছ পড়েছে। জালটা আমরা টেনে উপরে ওঠার পরে মনে করেন যে অনেক সুন্দর আর কি
তেলাপিয়াও বড় বড় হয়েছে তো।
এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে।
লাগতেছিল বা অনেক ভালো লাগতেছিল আমাদেরকে মাছ দেখে।
দেখছেন, একবার সাদা হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু আমরা এই মাছগুলো কিন্তু খাবো না, আমরা শুধু দেখি, মাঝে মাঝে জাল ফেলে দেখি যে মাছগুলো কত বড় হয়েছে। হ্যাঁ, আমরা এই মাছগুলোকে আরও বড় করব, আমাদের সামনে প্ল্যান আছে এই মাছগুলো আরও বড় করার।
এটাও কাটবো না।
তো এখানে কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালোই একটি বড় মাছ ধরা পড়েছে।
ওস্তাদ দেখি
হ্যাঁ, আমাদের আলমগীর ভাই কিন্তু জাল থেকে মাছগুলো বাইর করতেছে, এবং কি জালের মাছগুলো বাইর করতেছে। ওদিকে আমাদের জিএম স্যার, হ্যাঁ, যিনি আমাদের
ওস্তাদ, এই যে
কয় কেজি হবে মাছটা? টাইট করেন।
ফ্যাক্টরির ঊর্ধ্বতম কর্মকর্তা, আমাদের জিএম স্যার, তিনি কিন্তু মাছটার ছবি তুলতেছিল, আসলে মাছটা কত বড় হয়েছে।
ওটা মনে হয় ডিম আছে মনে হয়।
যাক, এই মুহূর্তটা কিন্তু আমাদের কাছে অনেক আনন্দের একটা মুহূর্ত, যা আমরা হয়তো একসাথে কোনোদিন থাকবো না, কিন্তু এই ভিডিওটা আমাদের সাথে কিন্তু স্মৃতি হয়ে রয়ে যাবে।
সব কটাতে ডিম আছে। এটা একদম এটা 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 পেটে
এদিকে ছবি তোলা শেষ, আমাদের আলমগীর ভাই কিন্তু মাছটাকে পানিতে ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে আর একটা মাছ নিয়েছে, যেটা হলো কার্ফু মাছ।
হ্যাঁ হয়েছে।
তো মাশাআল্লাহ সবগুলো মাছই কিন্তু অনেক বড় হয়েছে।
আস্তে করে
আমাদের আলমগীর ভাই কিন্তু জাল থেকে মাছ বের করতেছিল, হ্যাঁ। আর কার্পু মাছের মুখে নাকি ডিম থাকে, হ্যাঁ, যা আমরা তো আর আগে জানি না। তো আমাদের আলমগীর ভাই প্রত্যেকটা কার্পু মাছের মুখের ভিতরে আর কি চেক দিতেছিল যে তাদের মুখের ভিতরে ডিম আছে কিনা। হ্যাঁ, মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা মাছের পেটের ভিতরে কিন্তু ডিম হয়েছে। হ্যাঁ, তো এখনও পোনা ছাড়েনি, তো কিছু কিছু মাছ কিন্তু পোনা ছেড়েছে, যা আমরা সামনে ভিডিওতে দেখতে পারবো। আমাদের আলমগীর ভাইয়ের হাতে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো তেলাপিয়া_মাছ একটা। হ্যাঁ, তো এই মাছটা আর কি দেখা যাচ্ছে যে আমাদের এই মাছটা মনে হয় পোনার মাছ, কারণ আমরা এত ছোট মাছ কখনো ছাড়িনি। আর আমরা এর সাথে যে মাছগুলো ছাড়ছিলাম তা কিন্তু অনেক বিশাল বিশাল হয়েছে। তো আলমগীর ভাই এই যে এই মাছটাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পোনার মাছ, এটা 100% শিওর একটা হলো পোনার মাছ।
আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি যে সকল ভিডিওগুলো করেছিলাম এই সকল ভিডিও কিন্তু শাকিল ভাই আমার কাছে দেয়নি।
তার ফোন দিয়ে আর কি ভিডিওগুলো করেছিলাম, আমার ফোনের ক্যামেরা যেহেতু ভালো না, তো তিনি যেহেতু দেয়নি এই কারণে আর কি আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো যতটুকু ভিডিও দিয়েছে আমি ততটুকু ভিডিওই কাটছাট করে বা এডিট করে, হ্যাঁ, আমি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। হয়তো আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি ভালোভাবে এডিট করতে পারি না, ভালোভাবে <clears throat> voice দিতে পারি না। তো আপনাদের দোয়া ভালোবাসায় আশা করছি আস্তে আস্তে আমি সব কিছু ঠিকভাবে বা কমপ্লিটভাবেই আমি ভিডিওটি আপলোড করতে পারবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আমি যাতে এরকম ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। এরকম মুহূর্তগুলো আপনাদের বন্ধুদের বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, তারাও যাতে তাদের অফিসে ঠিক এভাবেই আনন্দ উল্লাস করে সকলেই মিলে মেতে থাকতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।